ভাবুন তো, সদ্য জন্ম নেওয়া একটি শিশু চোখে দেখতে পাচ্ছে না, শরীরে বল নেই, এমনকি কয়েকদিনের মধ্যেই মৃত্যুর সম্ভাবনা রয়েছে। এমনই ভয়াবহ এক রোগের নাম মাইটোকন্ড্রিয়াল রোগ, যা মা থেকে সন্তানের দেহে চলে আসে। তবে বিজ্ঞান এবার সেই দুর্ভাগ্যকে হার মানিয়েছে। যুক্তরাজ্যে প্রথমবারের মতো ৩ জনের ডিএনএ ব্যবহার করে জন্ম নিয়েছে ৮টি সুস্থ শিশু, যাদের দেহে এই মারাত্মক রোগের কোনো চিহ্ন নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নিউক্যাসল ইউনিভার্সিটিতে উদ্ভাবিত এই জেনেটিক প্রযুক্তিটি প্রায় এক দশক ধরে যুক্তরাজ্যে বৈধ হলেও এবারই প্রথম প্রমাণ মিলল এর কার্যকারিতার। এই প্রক্রিয়ায় শিশুর জিনগত কাঠামো গঠিত হয় মায়ের ডিম্বাণু, বাবার শুক্রাণু এবং তৃতীয় এক নারীর সুস্থ ডিম্বাণু নিয়ে। শিশুটি পায় মা বাবার থেকে ৯৯.৯% ডিএনএ আর মাত্র ০.১% ডিএনএ পায় দাতা নারীর কাছ থেকে, যেটি হয় সুস্থ মাইটোকন্ড্রিয়া। এই সামান্য পরিবর্তনই বাঁচিয়ে দিতে পারে একটি জীবন। প্রথমে মায়ের ও দাতা নারীর ডিম্বাণু ল্যাবরেটরিতে নিষিক্ত করা হয় বাবার শুক্রাণু দিয়ে। এরপর গঠিত ভ্রূণের প্রোনিউক্লিয়াই হস্তান্তর করে সুস্থ মাইটোকন্ড্রিয়া বিশিষ্ট ভ্রূণে বসানো হয়। ফলাফল একটি সম্পূর্ণ সুস্থ শিশু, যার শরীরে মাইটোকন্ড্রিয়াল রোগের কোনো ঝুঁকি নেই, কিন্তু বাবা মায়ের সব জিনগত বৈশিষ্ট্যই অটুট থাকে। এই পদ্ধতির মাধ্যমে সন্তান পাওয়া এক মা বলেন, বছরের পর বছর অন্ধকারে ছিলাম, এই পদ্ধতি আমাদের নতুন সূর্য দেখিয়েছে। প্রতি ৫,০০০ শিশুর মধ্যে একজন মাইটোকন্ড্রিয়াল রোগ নিয়ে জন্মায়। এতে দৃষ্টিশক্তি হারানো, পেশিশক্তি হ্রাস ও হৃদযন্ত্রের সমস্যা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গবেষকদের মতে যুক্তরাজ্যে প্রতি বছর অন্তত ২০ থেকে ৩০টি শিশুর মধ্যে এই প্রযুক্তির প্রয়োজন হতে পারে। এই উদ্ভাবন আমাদের দেখায় বিজ্ঞান কেবল জটিল গবেষণার নামই নয়, এটি ভালোবাসা, পরিবার ও ভবিষ্যতের রক্ষা কবচ। তিনজনের ডিএনএতে গড়া নতুন এই জীবন শুধু রোগ প্রতিরোধই করছে না, এটি মানবজাতির সামনে খুলে দিয়েছে সম্ভাবনার এক নতুন দিগন্ত। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।